কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আমি ভালো নাই,
কি সমস্যা তোমার? ভালো নাই কেন?
টাকার সমস্যা, সমস্যা
কি সমস্যা?
টাকার।
টাকার সমস্যা বিষয় হলো একটা কাজ পাওয়া গেছে, যাবেন?
কত?
সুমন ভাই চেনেন? ব্যারিস্টার সুমন।
হ্যাঁ বলো বলো,
হ্যাঁ, দশ কিলোমিটার ড্রেনের কাজ দিয়েছে আমাকে।
যাওয়া যাবি
যা পারবেন, মেলা দূর যে সিলেট
সিলেট আর বাংলাদেশের শেষ সীমানায় চলে যাওয়া যাবি না।
চলে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তোমার এই মিক্সার মেশিন কয়টা আছে?
দুটি
দুইটি। তাহলে দুইটা মিক্সার মেশিন তুমি নাও, আর হলো লোক নেবেন হলো তিরিশ থেকে বত্রিশটা লোক নেবেন, মানে চল্লিশটা লোক নেবেন।
কাম।
তোমার হলো চল্লিশটা লোক এরকম গোছা নেবেন, চল্লিশটা লোক লে চলে যাবো। তোমার চল্লিশটার আমার একশোটা, তাহলে দেড়শোটা লোক লে চলে যাবো।
চলো কবে?
মোটামুটি কালকে ফোন দিছিল রাতে, কথা হচ্ছে ওই এক এক মাসের ভিতরে কাজ রানিং করে দিয়ে দিবে।
হ্যাঁ
এখন কাজ মনে করো কন্ট্রাক্ট নেওয়া হয়ে গেছে, সব কথাবার্তা রেডি। এখন খালি থাকার একটা জায়গার পরিবেশ ওরা ঠিকঠাক করবে, আর কিছু মাল জাল কেনা নেবে হালকা পাতলা, এলে কেনা হয়ে গেলে চলে যাবো।
ঠিক আছে।
তোমার তো কোনো সমস্যা নেই, যা পারবেন তো।
না হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি লোক চল্লিশটা ঠিক করবেন, তোমার দুই মেশিন সহ চল্লিশটা লিক লোক ঠিক করে হেলে দিবেন।
আচ্ছা হ্যাঁ।
দেখি দেখি আর কি অবস্থা। এই রাব্বানি ভাই, বর্তমানে সিলেট যা লাগবে সোনার গাছ সিলেট।
হ্যাঁ, অবশ্যই যাইতে হবে।
সুমন ভাইয়ের ওটি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
বর্তমানে ওটিতে এত কাজ দিয়েছে দশ কিলোমিটার ড্রেনের,
আচ্ছা, আমরা করব। আমরা ওদের জন্য স্ট্রং আছি, স্ট্রং।
কোনো সমস্যা নেই তো? স্ট্রং পার্টি না আমরা, আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা স্ট্রং পার্টি
সব সময়ের জন্য মনে করো যে ষাট ষাট মিটার আশি মিটার ঢালাই করবো
এবং বাংলাদেশের মধ্যে আমরা শ্রেষ্ঠ। আমাদের মতো কে এত ঢালাই করতে পারে না,
না, আমরা হলো ঢালাই করার লোক। আমরা কি লোক?
ঢালাই করা লোক।
আমরা হলো ঢালাই করার লোক, আমার কোনো সমস্যা নেই। যেটি দাম সেটা আমরা ঢালাই হতেই থাকবো, ঢালাই করতেই থাকবো, কোনো সমস্যা নেই। ঢালাই ঢালাই মোটামুটি আজকে সত্তর থেকে আশি মিটার হবে ঢালাই করেছি, আরও ঢালাই করা লাগবে ওদিকে। এটি আমার গাড়ি পড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার গাড়ি। এই গাড়িটা এই গাড়িটা আমি যা আশা করি সাইড দেখাশোনা করি। এটা আমার নতুন গাড়ি, আরেকটা গাড়ি আছে দেখাবো নি, ওটা পরের ভিডিওতে আল্লাহ বাসা রাখলে দেখাবো। আর এখানে কাজ চলতেছে, মিক্সার মেশিন আছে, হ্যাবি যাবি হ্যান ত্যান ইসি।